চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণা থানার লকআপে আছে, কিন্তু ওখান থেকে কায়দা করে কিঙ্কর ওকে বার করে আনলো। একটা ছেলেকে পাঠিয়েছিল, সে অপর্ণার মাথায় রিভলভার ধরে ওকে নিয়ে বেরিয়ে এলো। অপর্ণা বুঝতে পারছে না কেন ওকে বার করা হলো। পুলিশ কিছুই করতে পারেনি। শেষ পর্যন্ত দেখেছে কিঙ্কর গাড়িতে বসে আছে, গাড়িতে উঠে ওকে নিয়ে বেরিয়ে গেছে। বলেছে কেন কিঙ্কর স্যার আমাকে বার করলেন? বলল দরকার আছে তাই। ওকে বলেছে তুমি সব ঘটনাগুলো আমায় খুলে বলো, আমি জানি তুমি আর্যর কোনো ক্ষতি করতে পারো না, কিন্তু কোথায় গেল আর্য এরা বুঝতে পারছে না। এদিকে চতুর্দিকে নিউজ রটে গেছে অপর্ণা বসুকে একজন গুন্ডা রিভলভার ঠেকিয়ে নিয়ে চলে গেছে। মীরা খুব রেগে আছে, ওর আরও চরম শাস্তি হবে, এইটাও করেই ছাড়বে। কিঙ্করকে ফোন করেছে, কিঙ্কর বলেছে আমি কিছুই জানি না। এদিকে মেঘরাজকে কাজে লাগিয়েছে আর্যর আরেক শত্রু, যে মহিলার হাতে আংটি আমরা দেখতে পাই সেই মহিলা। আর্য নিজের নাম পাল্টে ফেলেছিল, এবার এমন ইঞ্জেকশান দেখবে যে ওর অতীতটাও ভুলে যাবে। ওকে আটকে রেখেছে।